বসেন বসেন, আপনারা তিনজন বসেন। ঠিক আছে বসেন, আমি কাজ শেষ করলাম তো ওইদিকে, আপনারা আছেন আমার মাথায় আছে, ঠিক আছে। তো এখন শেষ পণ্য আপনারা তিনজন পাবেন, তিনজনে গেলেই শেষ, ঠিক আছে। তো মুরব্বীদের কাছে শেষ করে চলে আসলাম। তা আমার এখানে এটা হলো এক ধরনের খেলা, বুঝছেন? এই খেলার মাধ্যমে আপনার হলো পণ্যগুলান দেওয়া। তো এটার ভিতরে জুস আছে, বিস্কুট আছে, এই জাতীয় পণ্যগুলান আছে। তা আপনাদেরকে এইভাবে জিনিসগুলো দিব। নেন, নেন, আপনি পাইছেন ছোট একটা বিস্কুট, নেন। আপনাদের মধ্যেই পণ্যগুলো বিতরণ, বুঝছেন? বড় একটা বিস্কুট, নেন নেন। আপনি পাইছেন জুস, ঠিক আছে? এই নেন জুস, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভবিষ্যতে না বেশি করে দিতে পারি, ঠিক আছে। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে আমাকে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং ভবিষ্যতে যেন বেশি করে ভিডিওটা দিতে পারি, আরও যেন ভিডিও দিতে পারি সে তৌফিক দান করুক, আমিন। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। এই কামনায় বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আরও ভিডিও নিয়ে হাজির হব। আমি যতটুকু পারি অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করি, যেটার মাধ্যমে তাদের উপকার হয় এবং পণ্যগুলো পৌঁছে দেই। আমার সামর্থ্য অনুযায়ী তাদেরকে পণ্যগুলো দেই, যেন তাদের কাজে লাগে এবং ভবিষ্যতে আরও বেশি করে দিব, এইটুকুই দোয়া আপনারা করবেন আমার জন্য এবং আগামীতে আরও বড় পণ্য দিতে পারি সেজন্য দোয়া করবেন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মতামত জানাবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়।